গুড নুন। বাজে এখন 2টো। আজকে ব্লগটা অনেক দেরিতে স্টার্ট করেছি, সকালে কোনো ব্লগ আমি স্টার্ট করতে পারিনি। অলরেডি সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে লাঞ্চ করে ঘরে এসেছি, তারপরে তাই আমি একটু টাইম পেয়েছি ব্লগটা স্টার্ট করার, তো তখনই আমি ব্লগটা স্টার্ট করলাম। তো সেই জন্যই আজকে আর গুড মর্নিং দিয়ে উইশ করা হলো না তোমাদেরকে। তো যাই হোক, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো, সিম্পল ব্লগ, কারণ আজকে সকাল থেকে সমস্ত কাজও হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে, আর কি রান্না হয়েছে কিছুই দেখিনি। তো সকালবেলায় আজকে আমাদের মাম্মামের জন্য খিচুড়ি করেছিলাম, সমস্ত রকম সবজি টবজি দিয়ে। তো মাম্মাম সকালে আজকে খিচুড়ি খেয়েছে। আর আমরা দুপুরের জন্য বাড়িতে আজকেও উনুনেই আমাদের রান্না হয়েছে, ফুলকপি আলুর তরকারি মাছ দিয়ে, আর একটা মাছের ঝাল ছিল, পেঁয়াজকলি আলু ভাজা ছিল, আর কি ছিল, আর ডাল। তো এই ছিল আজকে দুপুরের মেনু, যা দিয়ে খাওয়াও হয়ে গেছে। আর সৌম্যও বেরিয়ে গেছে, ওই জন্য টানে টানে সমস্ত কাজও করে নিয়েছি, ঘরটার মুছে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু করে আলটিমেটলি ঘরে এসেছি। শ্যাম্পু করেছি, চুলটা প্রচণ্ড ভিজে, ওই জন্য চুলটা খোলা আছে, নাহলে সচরাচর আমি চুল খোলা রাখি না। তো এইভাবেই আজকে এই পর্যন্ত বেলা 2টো পর্যন্ত কাটলো। আর মাম্মাম অলরেডি আজকে ফোন দেখতে দেখতে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো এসে ঠিকঠাক করে তারপর রুমের দরজা টরজা দিয়ে তারপর আমি ব্লগটা আজকে স্টার্ট করেছি 2টো নাগাদ। তো চলো, আশা করছি তোমাদের ব্লগ দেখতে ভালো লাগবে, সিম্পল ব্লগ। তো এখন একটু রেস্ট নেবো, কারণ শরীরটা একদমই ভালো যাচ্ছে না, কেন জানি না। এই কদিন অনেক লেট নাইট ডিনার করা হচ্ছে। তো আমি অলরেডি বিছানা করেও নিয়েছি, আর আমার ব্ল্যাঙ্কেটও নিয়ে নিয়েছি, আমি এখানে শোবো বলে। আর মাম্মাম অলরেডি এখানে ঘুমাচ্ছে। তো ঢুকিয়েই বসে বসেই কথা বলি, কারণ শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ, তো শরীরটা একদমই ভালো যাচ্ছে না, লেট নাইট ডিনার করছি, আর মনে হচ্ছে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে। আর আমি সচরাচর ওষুধ খুব একটা খাই না, সেটা তোমরা জানো, আমি এর আগেও বলেছি। কেন জানি না থেকে থেকে মানে গ্যাসের প্রবলেম হলে আমি যতদূর জানি যে সব সময় বুকের ওখানটা ব্যথা করে বা এই জায়গাটা ব্যথা করে বা কিছু প্রবলেম হয়, কিন্তু আমার যেন থেকে থেকে ব্যথা হচ্ছে, মানে ঠিক হয়ে যাচ্ছে, আবার যখন ব্যথাটা হুট করে উঠছে তখন খুব জ্বালা করছে আর গলাও শুকিয়ে যাচ্ছে, গলা পুরো মনে হচ্ছে জ্বলে যাচ্ছে জল না দিলে। রাতেও এরকম অনেকবার হচ্ছে, উঠে উঠে জল খেতে হচ্ছে, ঘুমাতে ঘুমাতে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, এরকম হচ্ছে। আর থেকে থেকে গ্যাসেরও প্রবলেম হচ্ছে। তো এই আর কি, জানি না কেন। সৌম্য ফোন করলো, বললাম তো বললো গ্যাসের ট্যাবলেট কেটে র্যানট্যাক, তো আমি যদিও খাইনি, আমার ঠিক কথাও বলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে বেশি কথা বললে যেন হাফ হাফ মানে দমের কষ্ট হচ্ছে, হাঁপানো হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না থেকে থেকে। যাই হোক, আজকে 26শে জানুয়ারি রিপাবলিক ডে, তো আন্তর্জাতিক, তো শুভ Republic Day, sorry happy Republic Day সবাইকে। একটা বাংলা একটা ইংলিশ ওয়ার্ড হয়ে গেছে। তো আজকে অনেকের অনেক প্ল্যান থাকে। এই আজকের দিনে স্কুলে যখন থাকতাম তখন স্কুলের অনেক অনুষ্ঠান, অনেক কিছু অনেক কিছু থাকতো, কিন্তু সেই সব দিনগুলোকে এখন খুব মিস করছি। সেই সময় স্কুলে যেতে ইচ্ছা হতো না, বাড়ি থেকে হয়তো জোর করতো বা নিজের ইচ্ছায় কখনো যেতাম, কোনো প্ল্যানিং থাকতো বলে। আজকে ওই দিনগুলো বেশি করে মিস করছি, কারণ বুঝতে পারছি যে দিনগুলো কী ছিল। যাই হোক, এখন আপাতত একটু রেস্ট নেব। রেস্ট নেবো বলতে সত্যি একটু ঘুমাবো। আমার মানে ভাত টাত খাওয়ার পর দুপুরে এমন অভ্যাস হয়ে গেছে যে না ঘুমালে একটু হয় না আমার, মানে শুতে আমাকে হবেই, মানে বিছানা আমাকে টানে, না শুলেই শরীরটা খারাপ হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে এমন একটা। এই জন্য যখন বাড়িতে যাই না, খাওয়া দাওয়ার পর যখন সবাই থাকে প্রচুর, সবাই বসে গল্প করে, আর আমি গল্প করলেও আমার শরীর যেন বিছানার দিকে টানে যে কখন গিয়ে আমি একটু শুয়ে পড়বো, কিন্তু ইচ্ছাও করে না, কারণ অনেক দিন পরে গিয়ে সবার সাথে থাকা হয়, মেশা হয়, গল্প করা হয়, তখন ইচ্ছাও করে না গিয়ে শুই। এবার আবার শরীরও দেয় না যে বসে থাকি, তখন মনে হয় গিয়ে শুয়ে পড়ি, এরকম। তো যাই হোক, চলো পরে আবার কথা হবে। এখন আপাতত একটু শোবো, ঘুমাবো। বাইরের সমস্ত কাজ আপাতত হয়ে গেছে, সন্ধ্যার মাম্মাম ওঠার আগে পর্যন্ত আপাতত আর কোনো কাজ নেই, ওই জন্য এখন একটু শোবো। তো অলরেডি সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো আজকে সন্ধ্যাবেলায় তেমন কিছু করিনি আমি এখনও পর্যন্ত, কারণ নিজের একটু কাজ নিয়ে বসেছিলাম প্র্যাকটিসে। মাম্মামকে পড়িয়ে টড়িয়ে নিয়ে মাম্মাম এখানে খেলা করছিল, আর মাম্মাম খেলা করছিল, খেলা করছিল। খাটটার কি অবস্থা, তো এই আর আন্টি সন্ধ্যাবেলা একটু পাটিসাপটা করেছে নারকেল দিয়ে, জাস্ট চা খেলাম, সন্ধে টন্ধে দিলাম। তো তারপরে একটু নিজে প্র্যাকটিস নিয়ে বসেছিলাম। যাই হোক, অনেকদিন হয়ে গেছে একটু প্র্যাকটিস করা হয়নি, কাজ করা হয় বাট নিউ কালার দিয়ে কখনো শ্যাডো প্যালেট আর ডামিতে অনেক দিন নিউ কালার ইউজ করে দেখিনি, তো সেটা করছিলাম। ওয়েট, তোমাদের একটু দেখাই। এই যে, বুঝতে পারছি না তোমরা কতটা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে আলোর এতে, তবে এটা একটা half cut eye shadow, half cut crease, অনেকটা নিউড কালারের মতো। কতটা বুঝতে পারবে আমি বুঝতে পারছি না, আমি অনেকটা দূরেই ধরেছি। তো একটু কালার এ করছিলাম, ফার্স্টে লাইট আর লাস্টে ডিপ অ্যান্ড তো নিউ কালার, নিউড কালার, অনেকে নিউড ড্রেস ইউজ করতে পছন্দ করে, তো সেই সব কালারের সাথে এগুলো বেশ ভালোই যায়। তো এটা অনেকদিন পরে একটা নিউ কালার বানিয়েছি, ট্রাই করে দেখব পরে নেক্সট কোনো ক্লায়েন্টের চোখে একটু সেরকম পেলে যে কেমন হয়। যতই ডামিতে ইউজ করি, ডামি যদিও আমি এটা রেডিমেডভাবেই ইউজ করেছি, কোনো লাইনার বা গ্লিটার বা কোনো তোমার কি বলে ল্যাশ ইউজ করিনি, জাস্ট প্র্যাকটিস করছিলাম, তো তাই। তো আপাতত হয়ে গেছে, এবার আমি যাবো একটু পাটিসাপটা খেতে, তো সেটাই করে রেখেছিল। তো এগুলো একটু গোছাবো, গুছিয়ে যাব। আর আমারও অলরেডি সমস্ত কাজ হয়েও গেছে, আপাতত আর কোনো কিছু দেখবো না। ইউজ করতাম কিন্তু এর যে ডামির যে তেলের এটা যেটা দিয়ে ক্লিন করতে হয় সেটা শেষ হয়ে গেছে, সেটা একটা আনতে হবে, না হলে ক্লিন করতে পারছি না। ওই জন্য ফুল কাট ক্রিজটা করার ইচ্ছা ছিল, বাট সেটা আর হচ্ছে না। তো চলো আপাতত আমিও একটু পাটিসাপটা ট্রাই করে আসি, তারপর ভাত টাত বসানোর আছে, তো পরে কথা হবে আবার। তো ঘড়িতে এখন বাজে 11টা। রাতের ডিনার কমপ্লিট করে নিয়েছি আর এখন যাব ঘুমাতে। অলরেডি আমার বিছানা করা হয়ে গেছে আর মামামও শুয়ে পড়েছে। সৌম্য এখনও আসেনি, যাই হোক আসুক। আর একজন এখন ফোন নয়, এখন ঘুমাতে হবে। তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর তার মধ্যে তোমাদের সাথে রাখার পর একটা কাজ করেছি, সেটা হলো অ্যাকোরিয়ামের মধ্যে পাথরগুলো সব দেওয়া বাকি ছিল, সেগুলো সব দিয়ে কমপ্লিট করেছি। এই যে, আর অক্সিমিটার টিটারগুলো টাঙিয়েছি, সেগুলো ঠিকঠাক করেছি, কারণ অ্যাকোরিয়ামটি আনার সময় তো পাথর টাথর ছাড়াই আনতে হয়েছিল। যাই হোক, আপাতত এখন আজকের মতো কাজ কমপ্লিট, এখন ঘুমানোর টাইম। তো দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। তো চলো আজ এখানেই শেষ করছি। Good night, tata.